অনেকেই বলে যে ভাই আমি ট্রেডমার্কের জন্য ফাইল করছি, 30 থেকে 40 দিন 2 মাসও সময় লেগে যাচ্ছে, বাট এত সময় লাগে না। আমরা প্রত্যেকটা আমাদের স্টুডেন্ট প্লাস আউটসাইডের অনেকেরই আমরা ফাইল করতেছি। আমাদের সিরিফ ইউনাইটেড স্টেটে ট্রেডমার্ক করার জন্য 4 ঘন্টা সময় লাগে এবং আপনি আমাজনের জন্য যে ব্র্যান্ড রেজিস্ট্রি করবেন সেটা কমপ্লিট প্রসেস আমরা প্রত্যেকটা ভাই ব্রাদারকে দিচ্ছি, লাইসেন্স প্লাস ট্রেডমার্ক অ্যামাজনের ব্র্যান্ড রেজিস্ট্রির জন্য। সো মূলত যারা এরকম সিচুয়েশনে আছেন যে ট্রেডমার্ক ফাইল করতে পারতেছেন না বা বিভিন্ন জায়গায় জমা দিচ্ছেন, আসলে প্রিয় ভাই এত সময় লাগে না ট্রেডমার্ক ফাইল করতে। আমরা গত রিসেন্টলি আমি আমার একজন ইটালি ভাইয়ের স্টুডেন্টের ট্রেডমার্ক ফাইল করছি জাস্ট 2-3 আওয়ার্সের মধ্যে। আসলে যারা বিভিন্ন ইস্যুতে আছেন, দেখেন এখানে কিন্তু একটা চক্কর আছে, এটা থেকে বের হয়ে আসতে হবে আপনাদের। ট্রেডমার্ক ফাইল করতে 40 দিন সময় লাগে না প্রিয় ভাই, জাস্ট আপনার 4 ঘন্টা সময় লাগে, 40 দিন সময় লাগে না। আমি ইটালিতে আমার স্টুডেন্টের 4 ঘন্টার ভিতরে আমরা ট্রেডমার্ক ফাইল করে দিছি। আমার স্টুডেন্ট প্লাস যারা বাইরের লোকে আছেন, যে বিভিন্ন ইস্যুতে আছেন, ট্রেডমার্ক আমাজনে ব্র্যান্ড রেজিস্ট্রি করার জন্য বিভিন্ন ইস্যু ফেস করতেছেন, আসলে এত সময় লাগে না। যদিও কোনো ইস্যু থাকে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারেন বা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ট্রেডমার্ক আমরা 4 ঘন্টার ভিতরে ফাইলিং করে দিচ্ছি। ইউনাইটেড স্টেটে লাইসেন্স প্লাস ট্রেডমার্ক প্রয়োজন আমাজনে ব্র্যান্ড রেজিস্ট্রির জন্য। এখন যারা এইসবে প্রবলেম ফেস করতেছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং এটার সলিউশন হচ্ছে আপনারা যারা ইউএসপিটি থেকে ফাইল করবেন ট্রেডমার্ক আমাজনে অ্যাকসেপ্ট করতেছে। এবং অনেকেই দেখবেন যে বিভিন্ন সময় যে অনেকেই বিভ্রান্ত ফিল হচ্ছে যে আমরা ইউএসপিটিও থেকে যদি ফাইল করি আমাজনের যে লিঙ্ক আছে সেখান থেকে না করলে আমাজনে ব্র্যান্ড রেজিস্ট্রি হবে না, 30 দিন 40 দিন 2 মাস 1 মাস 3 মাস সময় লাগবে। নো, আপনি যদি ইউএসপিটি থেকে ফাইল করেন আপনার আমাজনে ব্র্যান্ড রেজিস্ট্রির সময় আপনার ট্রেডমার্ক অ্যাকসেপ্ট করবে, ঠিক আছে। আপনার ট্রেডমার্ক ফাইল করতে একদিন সময় লাগে, 4 ঘন্টার ভিতরে হয়ে যায় এবং ব্র্যান্ড রেজিস্ট্রি করতে আপনার আধা ঘন্টা সময় লাগে। সো আপনার LLC প্লাস ট্রেডমার্কের মাধ্যমে ইজিলি ফাইল করতে পারেন। আর ওইসব চক্র যারা করতেছে আমি রিকমেন্ড করবো ওইসব থেকে দূরে থাকেন, ভালো করে আপনার বোঝার চেষ্টা করেন। এই জন্য প্রত্যেকটা ভাই ব্রাদারকে বলি, এই জন্য সবসময় আমি বলি যে সঠিক গাইডলাইন নেন, সঠিকভাবে শিখেন, যেন আপনাকে প্রবলেম ফেস না করতে হয়। সো যেটাতে একবার প্রবলেম হয়ে যায় সেটা 30 দিনের সলিউশনে আসে না, আপনার 10 মিনিটে কাজে। সেই জন্য আমি প্রত্যেকটা ভাই ব্রাদারকে রিকমেন্ড করি প্রপারভাবে জানুন যে কোনো জিনিস, সেটা ই কমার্স হোক বা আদার যে কোনো কিছু হোক, শিখেন ভাই, প্রপারভাবে শিখার পর দেন লঞ্চ করেন। সো আমার একটাই কথা থাকবে, এইসব চক্কর থেকে বের হয়ে আসুন, সঠিক রাস্তা, সঠিক গাইডলাইন, সঠিক পরামর্শ যে কোনোর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।